এখন কই লাখনব যাইবা?
মাক্সি করতে যাবো লাখনব। যাইবানি লগে গেলে লও।
না, এখন যাবো না, এই যে ঠান্ডা, আবার নেচ পড়তাছে, বরফ পড়তাছে অনেক,
বরফ পড়তাছে, বৃষ্টি বরফ।
আর আজকে প্রচন্ড ঠান্ডা, কিন্তু অনেক ঠান্ডা।
ব্যাগ লই একটা রোজ ব্যাগে ভরে হাতে ভরে আসে, বাস লয়ে পড়ুন তেমনি।
কত কিছু পড়তাছে,
তিনটা চারটা বসে এই জ্যাকেট দিতাই দিয়ে
তিনটা জ্যাকেট গায়ে দিল, এত শীত।
মোবাইল ওকে বাই, বাজার করে আহি পরে দেখাবো না।
নমস্কার সবাইকে স্বাগত জানাই আমার সুন্দর আরেকটি নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, আমিও আছি ভালোই। এই যে দেখো, দেখো বরফ পড়তেছে, বরফ বলে ছোট ছোট করে এই যে মিষ্টি পড়তেছে, দেখো কি বোঝা যাইতেছে না। এই যে দেখো, এই যে ব্যাক ক্যামেরায় দিলাম, দেখো এই যে 2-3 ঘন্টার মতন পড়বো বরফ। ভালোই বাতাসটায় ভালোই ঠান্ডা। কি কি রান্না বান্না করুম আজকে? এই যে কালকে তো অনেক কিছু রান্না করছিলাম। কালকে ছেলেদের জন্য বিরিয়ানি রান্না করছিলাম, আমাদের জন্য রান্না করছিলাম ভাত, নিরামিষ রান্না করছি কালকে আমার জন্য ভাত রান্না করছি নিরামিষ, করলা ভাজা, আর রান্না করছি একটা নিরামিষ মুগ ডাল। আর ছেলেদের জন্য রান্না করছি চিকেন বিরিয়ানি। এই পরিষ্কার পরিচ্ছন্ন করে চুলা মুলা ধুয়ে আমি চা বা নিরামিষ রান্না করছি। মানে ছেলে গো যে খাবার আছে, আরও ভাতও আছে, তাহলে একটা কিছু লেগে কিছু রান্না করে দিব। আর আমি তো আজকে উপাস, কালকে আজকে শিবরাত্রির ব্রত, কালকে নিরামিষ খাওয়া দাওয়া করছি সংযম, আর আজকে উপবাস। দেখি যদি ভালো দিন থাকে তাহলে মন্দিরে যাবো জল ঢালতে, আর যদি না যেতে পারি ঘরেই দিব। যদি মন্দিরে যাই তাহলে তোমরা সবটা দেখতে পারবে। এখন তো অনেক পড়তাছে বরফ।
অর্ধেক না থাকলা
আনা হলো যে পূজার জন্য আনা হলো ফল ফলাদি।
এই যে এখন বিকেলবেলা সব কিছু মন্দিরে যামু। এখন এই যে ফল ফলাদি সব কিছু ধুইয়া ধুইয়া পরিষ্কার কইরা এই যে থালার মধ্যে সাজায় নিতাছি। আর চন্দনের ছিটাটা দিয়া ফুল ফুল আনছি, ফুলটা বাইছা কলিটি কলি আছে সাথে কলিটি ফালাই দিব আর ফুটা ফুলটি রাখুম। তারপর ফুলটি বাইছা পুইছা সুন্দর করে চন্দনের ছিটা ছিটা দিয়া আগরবাতি মোমবাতি যা যা প্রয়োজন সব কিছু গুছায় গাছায় নিয়ে আমি মন্দিরে যাব। আর অনেক মানুষ যাইব, তো ভাবলাম ঘরে না আই কইরা মন্দিরেই যাই, ভালোইব। বেলপাতা, ফুল দুব্বা আর পঞ্চামিত্র এটি সব কিছু ঘরেই বানায়া বোতলে ভইরা নিমু। আর এই যে ঘটিটা নিয়ে যাবো, পিতলের ঘটি, সব কিছু গুছায় গেছে ব্যাগে, সব কিছু এই যে সব কিছু গুছায় গেছে প্যাকেট করে লই তারপরে যাব।
गेम में कभी भी पजल स्पिन करो, कोई मदद करे तो मैं आपकी। 15,000 prize, but that only you will get it. 2 3 is equal to 45,000 plus the prize.
এই যে ঘরে এখন ঠাকুর পূজা দিয়া ঠিয়া বাইরে হয়ে গেলাম। এই যে এখন মন্দিরে আসা পড়লাম।
এই যে এখন মন্দিরে তো পূজা, এখন তামিল কই মন্দির, এই মন্দিরে সব কিছু আছে, সব পদে ঠাকুর আছে, নারায়ণ, বিষ্ণু, হনুমানজি, গণেশ, রাধাকৃষ্ণ, তারপর আরো কি কি জানি ঠাকুর আছে, আমি নাম জানি না, এটি চেহারা বুঝি না ভালোভাবে। আর আছে শিবলিঙ্গ, অনেকে আইছে পূজা দিতে। মন্দিরটা তো অনেক বড়, খুব সুন্দর করে দেখো সাজাইছে।
এখন সন্ধ্যার সময় তো হ্যাঁ গো, সব ঠাকুরের আগে পূজা টুজা দিয়া লাস্টে
অনেক সুন্দর করে সাজাইছে এইটা মন্দিরটা, আর অনেক লোকজন হয়েছে। আর এই যে দেখো কি সুন্দর, এইখানে তো নারিকেল পাতা পাওয়াই যায় না, অগদেশের থেকে এই যে নারিকেল পাতা আইনা, নারিকেল পাতা দিয়ে খুব সুন্দর করে সাজাইছে।
লোক শিবলিঙ্গ।
আর ঠাকুর করতেও খুব সুন্দর তামিল ভাষায় এই মন্ত্রটা বলছে, কিন্তু তামিল তো জানি না, শ্রীলঙ্কান ভাষায় বলছে। তামিল আর শ্রীলঙ্কান একই ভাষা, কিছুই বুঝি না। যাই হোক, সুন্দর করে এই যে এখন আমরা ব্যাগ থেকে বাইর করে প্লেটের মধ্যে সাজায় নিতেছি। এখন এই যে ঠাকুরের সামনে নিয়ে যাবো,
আবার যাওয়া সময় মিলে যেতে।
সবাই গুছাই গেছে, ব্যাগের থেকে বাইর করে নিব।
এই বদি।
থাক, দাঁড়াও, এটার মধ্যে ফুল দিয়ে দাও, ফুল।
সবকিছু সাজায় টাজায়
দাঁড়াও, চামচ নাই তো, ঘি ঘি।
এই বেলপাতা
দে।
থালটা কি এত বড় করে থালটা?
থালটা বড় স্টিল রান্নি ভালো তো আসছিল একটু।
देवाः भद्रं पश्येमाक्षभृजत्राः श्रीरङ्गे
দে তুই ধর।
এবার তুমি যাও।
स्वस्ति न इन्द्रो भद्रश्रवाः स्वस्ति न पूषा विश्ववेदाः स्वस्ति नस्ताक्षोरिष्टनेमिः स्वस्ति नो बृहस्पतिर्दधातु। ॐ शान्ति शान्ति शान्तिः।
পাশে
मङ्गलं तासि त्वमेव सर्वं खल्विदं ब्रह्मासि साक्षादात्मासि नित्यं मृतम् अस्मि सत्यम् अस्मि अवत्वं मामो वक्तारम् अवश्रोतारम् अवधातारम् अवानोचानो शिष्यावपुरस्ताद् अवदक्षिणास्ताद् अवपश्चात्ताद् अवोद्धरात्ताद् सर्वतो मां पाहि पाहि समन्तात्। रुद्रस्तं इन्द्रस्त्वम् अग्निस्त्वं वायुस्त्वं सूर्यस्त्वं चन्द्रमास्त्वं ब्रह्मभूर्भुवस्सुवरो पूर्वमुच्चादिवर्णादीक्षतनन्तरं
বেলপাতা দেন, দুব্বা দেন বেলপাতা।
বেলপাতা। আচ্ছা দাঁড়ান।
नकारः पूर्वरूपम्। ஆரம்பிச்சிடலாம் நான் பூஜை. தே தன்மே மனः சிவசங்கல்பமஸ்து. ருத்ரநாதாய நமः. பிரத்யக்ஷ தீபம் தரிசயாமி. இதை வில்வத்தை சாப்பிட்டுருங்க. சுவாமி மேல தொட்டுக்கோங்க. அப்படியே சுற்றி வந்துருங்க. ஆ டிக்கெட் போடலாம். தட்டில் வச்சிருங்க.
এই যে আমাদের এখন পূজা দেওয়া, জল ডালা প্রায় সম্পূর্ণ হলো। সুন্দর। আর একটু চারিদিকটা একটু ঘুরায় ঘুরায় দেখাই।
হাদিস।
খুব সুন্দর কিন্তু মন্দির। প্রত্যেকটা ঠাকুরের সিংহাসন আলাদা আলাদা, আলাদা আলাদাভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এরা পূজা দেয়। খুব সুন্দর।
এনে তো
এবং নিয়ম কানুন সব আলাদা, আর আমাগো নিয়ম কানুনই সব আলাদা।
যাবো পরে অনলাইন
এই যে এটি পান দিয়া পেঁচায় পেঁচায়া মালা বানাইছে, আর হলুদ আর চন্দনের ফোঁটা দেওয়া। যারা ফ্রান্সে আছো তারা এখানে আসতে পারো এই মন্দিরে। এই মন্দিরটা হোটেল দাবিল মেরির সামনে, খুব সুন্দর একটা মন্দির। আর এই মন্দিরে এতটা পরিচিত না বিদায় বাঙালিরা খুব কম আসে। ওই লাকনোবার একটা মন্দির আছে, ওইখানেই সবাই যায়। ওই জায়গায় অনেক ভিড়ভাট্টা বেশি, ভালোভাবে ভক্তি নমস্কার কিছুই করা যায় না, এই কারণে ওই জায়গায় যায় নাই, এখানেই আইছি। সুন্দর নিরিবিলি আছে, লোকজন কম, সুন্দরভাবে ঠাকুর কর্তার মন্ত্রটা বলে বা ভক্তিটা দেওয়া যায় সুন্দর। ওইখানে অনেক ভিড়, এই কারণে ভালোভাবে কিছুই করতে পারি না।
নিচে নাম্মা দিয়া
भद्रपीठ आमोदादिभ्यो नमः।
মুখ সামনে রাখছে তাও
ध्वजस्तम्भ देवताभ्यो नमः।
এই ঠাকুরটি সবই কোষ্ঠী পাথরের কালো, সব ঠাকুরই কালো পাথরের মূর্তি। এই যে দেখো, এই যে এটা হচ্ছে কৃষ্ণই এই সাপের যেমন জলের নিচে শোয়া থাকে না, ওই দৃশ্যটা। আর এটা কি ঠাকুর জানি না, এটা আছে রাম সীতা।
এই আমাদের এই মানে এরকম এখানে।
এটা হচ্ছে, এটা শিবলিঙ্গ, এটা শিব ঠাকুর।
देवाय नमः अनेकार्चिताय नमः शुद्धाय नमः
আর এটা হচ্ছে গণেশ, এই যে গণেশের পূজা করতেছে এখন।
भक्त विघ्न विनाशिने नमः एकदन्ताय नमः चतुर्भागवे नमः चतुराय नमः शक्तिसंहिताय नमः ओम आमोदय गणपतये नमः प्रमोदय गणपतये नमः सुमुख गणपतये नमः दुर्मुख गणपतये नमः ओम विघ्नहर्तृ गणपतये नमः ओम ग्लां ग्लौं गणाधिपतये नमः दर्शयामि। भैरव
ஆனந்த தாண்டவம் ஆடினார். ஆனந்த தாண்டவம் மையேந்திய இல்லை கூத்தன் இடது பதம் தூக்கி ஆனந்த தாண்டவம் ஆடினார்.
পূজার শেষে আবার এই যে ওদের আবার এই যে ভোলানাথের সামনে যে ওই পূজা উপলক্ষে আবার নাচের অনুষ্ঠান করা হয়েছে। বাচ্চা এই যে মেয়েরা একটু নাচলো, ভালোই লাগলো নাচটা। আর এখানে আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে, আর যদি একটু ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা বন্ধুরা। সবাইকে ধন্যবাদ, আবার আসবো নতুন ভিডিও নিয়ে।